Daraz থেকে একটা মিস্ট্রি বক্স অর্ডার করছিলাম গত তিন দিন আগে, আজকে আসছে। দেখি ওদের বাস্তবে তো অনেকে অনেক কিছু পায়, আমি কি পেলাম আর আদৌ কথার সাথে কাজে মিল আছে কিনা দেখব। এখন আমরা এটা আনবক্সিং করব। এই যে আনবক্সিং শুরু হয়ে গেছে। এটা ছিল ফেরত অফেরতযোগ্য, যে ফেরত হবে না এই শর্তে দিয়েছে। কাটাকাটি চলতেছে। একটা এখানে একটা, আর যে এই যে একটা এখানে আসছে, এটাকে কি আছে বুঝতে পারতেছি না। কি আসলে এবার লাভ হলো না লস হলো বা ধরা খেলাম। ওরা যেভাবে বিজ্ঞাপন দেয় বাস্তবে তার কতটুকু। অবশেষে ঠিক মাঝখান দিয়ে এটার ওপেন হার্ট সার্জারি করা হলো। কষ্ট হচ্ছে, খুশিতে টান টান উত্তেজনা এখন যে আসলে কি পাবে শেষ পর্যন্ত। এই তো কাটা হয়ে গেছে, দেখা যাক। বক্স তো অনেক বড়, ভিতরে খুব ফাঁকা দেখা যাচ্ছে। হাই হাই, ভিতরে দেখা যাচ্ছে ফাঁকা। যাই হোক, তাদের প্যাকেট কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, সব পাঁচটা, ছয়টা, ছয়টা বক্স পাওয়া গেল। তাহলে আমরা একটা একটা করে এখন আনবক্সিং করব। দেখা যাক। প্রথমটা আনবক্সিং হচ্ছে, মাঝখান দিয়ে একেবারে কেটে ফেলছে। প্রথম বক্সে কি আছে এটা কি আমি আসলে জানি না। আচ্ছা, এটা মনে হয় মহিলাদের ওই যে নকশি বা ডিজাইন করে এরকম কিছু। ঠিক আছে, এখন এটার দাম উনসত্তর টাকা, আশি টাকার কাছাকাছি আমার মনে হচ্ছে না। আচ্ছা যাই হোক, দ্বিতীয়টা দেখি। ওরা কি জনগণের সাথে বাটপারি করে নাকি?
দ্বিতীয়টা একটা মোবাইল কেস, এটাও আমার আসলে কোনো কাজে আসবে না, কারণ এটা কি মডেল আমি জানি না। এটা এটা আপাতত আমার কোনো কাজে আসতেছে না। তৃতীয়টা দেখব আসলে ওরা কি মানুষের সাথে প্রতারণা করে কিনা। এটা হচ্ছে একটা, এটার দাম দোকানে কত আছে আমি মনে হয় জানি না, তবে মনে হয় তিরিশ টাকা চল্লিশ টাকা হইতে পারে।
তিরিশ টাকা
তারপরেরটা দেখি, একটা সাবানের কেস, আমি জানি না আসলে এই যুগে কেউ সাবানের কেস দেয় কিনা।
দিয়ে দিই।
এটা একটা বিশ টাকা দামের হয়তো একটা সাবানের কেস হবে, এর বেশি এটা দাম নাই। এটা মেবি চার নাম্বারটা। এটা একটা মোবাইল স্ট্যান্ড, এটার তো মার্কেটে দাম আছে মনে হয় তাও বিশ টাকা দাম আছে। আমি জানি না তারা এই ধরনের কেন বাটপাড়িগুলো করে। তো আমি এই সবার প্রতি অনুরোধ করব যে Daraz যত কিছুই বলুক আসলে এই ধরনের মিস্ট্রি বক্সগুলো আপনারা কেউ কিনবেন না, কারণ এতে আপনাদের লাভের চেয়ে লসের পরিমাণে বেশি যায়। সর্বশেষটা আমি দেখি, বিশেষ করে দেখেন এটার কোয়ালিটি খুবই লো আসলো নিম্নমানের। আর এটাও বা কেন আসলো, এটা একটা ঝুড়ি, এটা দিয়ে কি কাজ করবে আমি বুঝতেছি না। এটা বাচ্চাদের হয়তো খেলনা টাইপের কোনো কিছু হবে। আর সর্বশেষ যে একটা ইয়ে আছে, প্যাকেট আছে, এটাতে আসলে এটা হচ্ছে রাইটিং প্যাড, মানে লেখার কিছু হবে, লাইট এলসিডি রাইটিং ট্যাবলেট। তাহলে এটাকে একটা অন অফ বাটন দেখা যাচ্ছে। আচ্ছা, এটাও আসলে ওই যে ছোট বাচ্চাদের, যে আমরা ছোট বাচ্চারা যে লিখে এরকম কিছু। এখন হ্যাঁ,
বুঝতেছে না।
হ্যাঁ, এটা আসলে লেখে, এটার দাম আমি জানি না, এটার দাম হচ্ছে, এটার দাম হয়তো একশো বিশ থেকে দেড়শো টাকা, যাই হোক।
দেড়শো টাকা হইতে পারে। হুম।
এইটাই শুধুমাত্র ব্যবহার করার মতো, আর বাকি সবগুলা আননেসেসারি, এগুলা আননেসেসারি প্রোডাক্ট, এগুলো কোনো কাজের না। এই হচ্ছে আসলে এগুলো। তো আমি সবার প্রতি অনুরোধ করবো, আপনারা Daraz প্রতারণার ফাঁদে কেউ পা দিবেন না। এগুলো তারা বাটপারি ছাড়া আর কিছুই না আমার কাছে মনে হয় আর কি। ধন্যবাদ।